শুক্রবার মানেই অন্যরকম, শুক্রবার মানেই আসলে ব্যস্ততা, শুক্রবার মানেই হচ্ছে অন্যরকম আইটেম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আসলে শুক্রবার মানেই অন্যরকম, তাই না বলেন? শুক্রবার মানেই হচ্ছে গিয়ে একটু মনের মধ্যে খুশি খুশি লাগা, শুক্রবার মানেই হচ্ছে একটু রিল্যাক্স ফিল করা। বাট আমাদের এখন আর রিল্যাক্স ফিল করা হয় না। যদি শুক্রবারে একটু আরাম করে ঘুমাতে যাই, সকালে উঠে দিয়ে গ্যাস চলে গিয়েছে, তো সো মানে রিল্যাক্সটা তেমন হয় না। যাই হোক, তাও আলহামদুলিল্লাহ। মানে তারপরও মনের মধ্যে মনে হয় যে আজকে শুক্রবার, আজকে একটু বাইরে যাবো। এটা সবসময় প্ল্যান করি, বাট যাওয়া হয় না। মানে আমি সকালে ঘুম থেকে উঠি, যখন নাস্তা করি, নাস্তা করার পরে আস্তে আস্তে মনে মনে ভাবি যে না, আজকে তো শুক্রবার, আজকে একটু বাইরে যাব, বাচ্চাদেরকে নিয়ে একটু যাওয়া দরকার। বাট মানে আসর নামাজের পরে আসলে শরীরটা এত বেশি ছেড়ে দেয়, তখন আসলে আর কোথাও যাওয়ার ইচ্ছে থাকে না। তখন মনে হয় যে না, বাসায় থাকবো, কোথাও কোথাও যাওয়া হয় না। বাট আমি কিন্তু সবসময় ট্রাই করি যে না, আসলে আমার একটু বাইরে যাওয়া দরকার, কিছু কেনাকাটা করতে হবে, বাট একটু মানে শপিংয়ে যেতে হবে। হাজব্যান্ডকে অনেক দিন ধরে বলে রেখেছি আমাকে কিন্তু একটু বাহিরে নিয়ে যেতে হবে, বাট আমি মানে বলি কিন্তু যাওয়া হয় না। শপিং শপিংয়ের জায়গায় আছে আর আমি আমার জায়গাতে যাচ্ছি, যাওয়া হচ্ছে না, করাও হচ্ছে না, এমন একটা অবস্থা। আজকে ছেলে ঘুম থেকে উঠে পরে বলছিল যে মা তুমি না বলেছিলে আজকে বাহিরে নিয়ে যাবে, তো চলো না যাই। তো দেরি হয়ে গিয়েছে আসলে, ঘুম থেকে ওঠার পর নামাজ পড়ার পরে মাগরিবের আজানের সময় হয়ে গিয়েছিল, তো আজকে আর বের হইনি। বললাম যে বাবা আজকে তো সন্ধ্যা হয়ে গিয়েছে, আজকে তো আর যাওয়া সম্ভব না, ইনশাল্লাহ আমরা আবার একদিন যাব। মানে এরকম করে করে আসলে দিনটা চলে যাচ্ছে। মাঝে মাঝে আমার ছেলে কিছু কমেন্টস করে, আমার সাথে যখন বসে থাকে সে একটু সাউন্ড দিবে, কথা বলবে। এটাই আসলে আমি ছেলে মেয়েদেরকে নিয়েই আসলে আমার ভয়েস দিতে হয়, কিছু করার থাকে না আসলে। মানে আমার দুইটা পাখি নিয়ে আমাকে কাজ করতে হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ ওরা আছে বলেই আছি, আমি আছি, আর ওরা না থাকলে তো আমি থাকবো না। ওদেরকে নিয়ে আমার জীবন, ওদেরকে নিয়েই আমার সব কিছু। যাই হোক, শুক্রবার শুক্রবারে সবাই কোথায় যাচ্ছেন, কি করছেন, আমাকে একটু কমেন্টস বক্সে জানাবেন। আমি আসলে কোথাও যাইনি, যাওয়া হয়নি, বাট প্ল্যান করি, সত্যি কথা মনে মনে প্ল্যান করি যে আজকে একটু ঘুরতে গেলে খুব ভালো লাগতো, যাব। আসলে কি বলবো, কয়টা দিন ধরে এত গরম লাগছে আমার, আজকে তো আমার প্রচুর গরম লাগছিল, যার জন্য মানে মনেই যাচ্ছিল না যে একটু রেডি হয়ে বাসা থেকে বের হই, এত পরিমাণে গরম লাগছে। জানি না আসলে আমারই গরম লাগে কি না বা গরম পড়েছে কি না, মানে অনেক ভ্যাপসা গরম যেটাকে বলে, এরকম গরম চলছে। আর ছেলে মেয়ে দুইটাই একটু অসুস্থ, ঠান্ডার সমস্যা চলছে, মানে ওয়েদারটা আসলে একটা সময় ঠান্ডা একটা সময় গরম, যার জন্য আসলে ছেলে মেয়ে দুইটাই অসুস্থ। এই জন্য আরও ইচ্ছে করে বের হচ্ছি না যে গরমের মধ্যে আরও বাইরে গেলে আরও বেশি গরম লাগতে পারে, এই জন্য বাসায় আছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।